মাঠেই ঝগড়া লেগে গেল ইরফান ও ইউসুফ পাঠানের। লেজেন্ডসদের বিশ্ব চ্যাম্পিয়নশিপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রান আউট হয়ে ইউসুফের উপর রেগে যান ইরফান। খেলোয়াড় জীবন থেকে অবসর নেওয়ার পরেও মাঝে মাঝেই মাঠে দেখা যায় পাঠান ভাইদের। অবসর নেওয়া ক্রিকেটারদের নিয়ে যেসব প্রতিযোগিতাগুলি হয় সেগুলিতে খেলেন তারা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রান তাড়া করতে নেমে চাপে ছিল ভারত। বারো বলে দরকার ছিল উনআশি রান। ব্যাট করছিলেন পাঠান ভাইয়েরা। ডেল স্টেনের একটি বল কভার এলাকায় তুলে মারেন ইরফান। জাক কালিস ক্যাচ ধরতে পারেননি। এক রান নেওয়ার পরে ইরফান দ্বিতীয় রান নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ইউসুফ রাজি ছিলেন না। বল দেখছিলেন তিনি। ইরফান মাঝ পিচ পর্যন্ত পৌঁছে গিয়ে পেছনে ফেরেন, কিন্তু তিনি ক্রিজে ঢোকার আগেই রান আউট হয়ে যান। আউট হওয়ার পর ঘুরে ইউসুফের দিকে তাকিয়ে চিৎকার করেন ইরফান। তার হাত নাড়া দেখে বোঝা যাচ্ছিল বিরক্ত হয়েছেন। পাল্টা ইউসুফও চিৎকার করে কিছু একটা বলেন, সেটা শুনে ইরফান আবার কিছু বলেন। দেখে মনে হচ্ছিল তিনি বোঝানোর চেষ্টা করছেন যে চেষ্টা করলে দ্বিতীয় রান নেওয়া যেত। ইউসুফ বলের দিকে তাকিয়ে থাকায় সেটা হয়নি। এবারে লোকসভা নির্বাচনে বহরমপুর থেকে তৃণমূলের টিকিটে সাংসদ হয়েছেন Yusuf Pathan. হারিয়েছেন অধীর চৌধুরীর মতো কঠিন প্রতিপক্ষকে। ইউসুফের প্রচারে বহরমপুরে গিয়েছিলেন ইরফান। দুই ভাইয়ের ভালোবাসা মাঠেও দেখা গিয়েছে। আইপিএলে একবার ইউসুফের ক্যাচ ধরে কোনো রকম উল্লাস করেননি, কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আউট হয়ে নিজের মেজাজ ধরে রাখতে পারেননি ইরফান। সেই কারণেই কথা কাটাকাটি হয়েছে। যদিও পরে ইউসুফের কপালে চুমু খেতে দেখা যায় ইরফানকে। রান আউটের পরে ঝগড়া ও চুমু খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে দেন ইরফানও। লেখেন, প্রত্যেক ভাইয়েরা এই ঘটনার সঙ্গে নিজেদের মিল পাবেন। দক্ষিণ আফ্রিকার কাছে চুয়ান্ন রানে হেরেছে ভারত। পয়েন্ট সমান হওয়ার পরেও নেট রান নেট বেশি থাকায় সেমিফাইনালে উঠেছে ভারত। শেষ চারের বাকি তিনটি দল হলো অস্ট্রেলিয়া, পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ। বাদ পড়েছে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড।